স্বামীদেরকে বলছি, পাঁচটা কাজ কখনো আপনার স্ত্রীর সাথে করবেন না, তাহলে ভালোবাসা জানলা দিয়ে পালাবে। নাম্বার ওয়ান, স্ত্রীকে কখনো অতিরিক্ত শাসন করবেন না, মনে রাখবেন সে আপনার ছাত্রী না। নাম্বার দুই, পরিবারের অন্য কারোর জন্য আপনার স্ত্রীকে অবহেলা করবেন না, অসম্মান করবেন না। নাম্বার তিন, আপনার স্ত্রীর সামনে অন্য কোনো স্ত্রীর সুনাম করবেন না। আমাদের অনেক স্বামীর অভ্যাস আছে, বন্ধুর বউ, পাশের বাড়ির ভাবি, তাদের সুনাম করে। চার নাম্বার যেটা, সেটা হলো কারো সামনে আপনার স্ত্রীকে ছোট করে কথা বলবেন না। সে যদি কোনো অন্যায় করে থাকে তাকে একা সুন্দর করে বুঝিয়ে বলবেন। আর পাঁচ নাম্বার যেটা, সেটা হলো আপনার স্ত্রীর আত্মীয় স্বজন, বিশেষ করে বাবা মা, ভাই বোন, তাদেরকে অসম্মান করবেন না। এটা কিন্তু কোনো মেয়ে সহ্য করে না। এই কয়েকটা দিক আপনারা একটু খেয়াল রাখে আপনাদের সংসারে থাকবেন, দেখবেন ভালোবাসা আপনাদের মধ্যে অটল থাকবে।